ওই কি রান্না করো? হ্যাঁ,
রান্না করি না, এটা আর্ট, রান্না না আর্ট।
এটা কি? এটা কি? এটা কি হচ্ছে? কি বানাইছো? আর এগুলো এগুলা কিসের মধ্যে হচ্ছে? কা
কারকলের পুর,
এটা কি ভিতরে কি দিচ্ছ?
এটা পুর,
কি সব এইভাবে? এটা এটা কি?
এটা ওইটাই।
তুমি কি ভেলপুরি পাইছো নাকি যে ভেলপুরি বানাচ্ছ? হ্যাঁ,
হ্যাঁ তাই, নাটক করো না তো।
মানে কি সব বানাও তুমি সত্যি, মানে তোমাকে কি বলবো, কয়দিন ধরে যে কি কি খাওয়াচ্ছ ভগবান জানে।
তুমি তো বাঙালি না, আসল কথা বাঙালি থাকলে এটা চিন্তা।
আমি বাঙালি না, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু।
বাঙালি না তুমি, হিন্দুও না, তুমি অন্য কিছু।
মানে কি সব বলবো, এগুলা কি সব বানাচ্ছ তুমি?
তুমি খায়ও না গো, তুমি খায়ও না।
খায় না তো আমি খাবোটা কি?
কার করবা না কিন্তু গলার মধ্যে পাড়া দিব।
আমি খাবোটা কি?
এটা কি খাওয়া যায় না? এটা খাইছো জীবনেও? জীবনে খাওয়া না দেখে তো এই কথাটা বলতেছো। খায়া দেখো তারপরে বলবা না। এটা যারা যারা খাইছে কমেন্ট করো তো এটা কেমন টেস্ট, আমার বরকে বলো, ও তো খায় নাই জীবনেও।
এটা কি কি বলে? নাম কি? নাম কি? নাম কি? কেমন টেস্ট? কেমন টেস্ট? তিন বছর বিয়ে বিয়ে হয়েছে, তিন বছর কোনোদিন তো দেখি নাই।
দেখো না এবার দেখবা,
তিন বছর কি চার বছর হইতে হইতে চললো, আর বেশি দিন নাই।
বেশি দিন নাই, সেজন্য এটা বানানো।
বানানো হচ্ছে, মানে যত দিন যাচ্ছে তত অখাদ্য কুখাদ্য খাওয়াচ্ছ তুমি আমাকে।
এটার নাম হচ্ছে,
বিয়ের পর প্রথম প্রথম কত সুস্বাদু সুস্বাদু রান্না করে খাওয়াইতা।
এটার নাম হচ্ছে কারকলের পুর। কিন্তু তোমার কপালে এটা জুটবে না আজকে।
কারকলের ফুল জুটবে না, না জুটুক, আমার দরকারও নাই এইসব জিনিস খাওয়ার।
খায় না, যাও তুমি আমার চোখের সামনে।
আমি অখাদ্য কুখাদ্য খাই না, আমি অখাদ্য খাই না। মানে বিয়ের পর সত্যি প্রথম বছর ভাবছিলাম আহ কত সুন্দর কি টেস্টি টেস্টি খাবার বানায় খাওয়ায়, আর তারপরে এই যে এই যে কি মানে যা পায় তাই খাওয়ায়, যা পায় তাই খাওয়ায়।
যারা খাইছে তুমি, যারা খাইছে তারা জানে, তুমি খাও না, তুমি জানবে না তো। তুমি এখানে সরে থাকো তো আমার সামনে থেকে, চোখের সামনে থেকে।
কেন আমি পটলগুলা আনছি, চিংড়ি আনে দিতাম সকালবেলা পটল।
পটলের এইভাবে পুর হয়, তাই না? পটলেরও পুর খাবো তোমার, সেইটা ছিল।
আর কোনো কিছুর বাকি আছে পুর বানাইতে?
হ্যাঁ, কাঁচা কলার পুর, আলুর পুর, সব কিছু হয়।
হ্যাঁ বানাও, বানাও এখন আজকে সব বানাও, আমি সব খাবো, বানাও বানাও।
এটা যাও তো, মাথাটা গরম করো না তো খালি।
না না আমি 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 আজকে সব খাবো। তুমি যে কি কাঁচকলার পুর বানাইছো, তুমি আমাকে এখন কাঁচা কলারও পুর বানায় দাও, আর ঘরে কি কি আছে সব পটলের পুর বানায় দাও।
এত
তুমি আমাকে যা যা আছে পেঁয়াজের পুর, রসুনের পুর সব বানায় দাও তুমি।
কথা আগে বলতে শিখো, তত তত করতেছো কেন? তুতলাইতেছো কিসের জন্য?
তো আমি তুতলাই না, তুমি তুতলাও।
তোমরা কে কে খাও এটা কমেন্ট করে তো, এই ছোট লোকটার কথা বাদ
কে কে খাও মানে কি আর বলবো, ওই যে আজকালকার আজকালকার ট্রেন্ড চলতেছে না, ওই যে কি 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 বানায়, অমলেট বানায় নারকেলের জল দিয়ে, কোকা কোলা দিয়ে, তোমার ওরকম তুমিও ওরকম বাড়িতে শুরু করছো।
তোমার বলতে লাগবে না। হ্যাঁ তাই করে খাবো।
তো রাস্তায় একটা দোকান দাও, ইয়ে ইউটিউবারগুলো এসে যারা ইয়ে করে ফুড ব্লগিং করে তারা এসে এসে তোমাকে ফেমাস করবে।
এটা এটা কলকাতা না তো, কলকাতা হলে ঠিকই দোকান দিত।
কলকাতা না তো আর শিলিগুড়িতেও আছে। আমি আমি সবাইকে বলে দেবো যে আমার বউ এরকম জিনিস বানাচ্ছে,
গরম কড়াইটা লাগাই পেটের
গরম করে লাগা দিব, গরম খুন্তি তোমার গালের মধ্যে বসাই দিব আমি।
সত্যি কিন্তু যাচ্ছে।
এটা পাবি না।
পাবি না, আমি খাবো না, আমার আমি খাবো না, আমি খাইলামও না।
দুইটা আমার, দেখো আমি হিসাব দিয়েছি, দুপুরের দুইটা আমার, রাত্রের দুইটা, পরের দিন দুইটা।
হ্যাঁ তুমি খাও, তুমিই খাও, আমি খাবো না, আমার দরকার নেই সব খাওয়ার, অখাদ্য কুখাদ্য খাওয়ার।
যাও যাও।
এই অখাদ্য কুখাদ্য খায় তো শরীরটা ওঠে না, শুটকি মাছ হয়ে আসো।
থাক। এই উল্টা ফেলবো গ্যাস।
ফেলা তোকে, তোকে উল্টে ফেলা দেবো বাইরে, ছুঁড়ে মারবো দেওয়ালের বাইরে, বেশি বেশি একেবারে।
এই যেটা রাখছিলাম এই অস্ত্রটা। যা।